বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক মুরগি পালন মিশরীয় ফাওমি মুরগি। সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউ এস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওতে যে মুরগিগুলো দেখছেন এগুলো অরিজিনাল জাতের একটানা আঠারো মাস ডিম পাড়া মিশরীয় ফাওমি মুরগি। সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে এবং একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো রেডি ফিটের পাশাপাশি গম, ভুট্টা, চাউলের কুড়া, শাক সবজি ইত্যাদি খাবার খেয়ে থাকে এবং দেশি মুরগির মতো মুক্তচরণভাবে চলাফেরা করতে পছন্দ করে। তাই এই মুরগিগুলো আবদ্ধ এবং খোলা দুইভাবেই পালন করা যায়। মিশরীয় ফাওমি মুরগি পালন দিন দিন বেড়েই চলেছে। এর একটাই কারণ, মিশরীয় ফাওমি মুরগির ডিমের চাহিদা ব্যাপক পরিমাণে। মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো দেখতে অবিকল দেশি মুরগির মতো হওয়ায় বাজারে এই ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো সবে মাত্র শতকরা আট থেকে দশ পার্সেন্ট মুরগি ডিম দেওয়া শুরু করছে। দেখছেন ডিমের সাইজগুলো অনেক ছোট ছোট, পর্যায়ক্রমে আরেকটু সাইজটা বড় হবে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা এবং খামারি ভাই বন্ধুরা dim para মুরগি নিয়ে খামার শুরু করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের dim para মুরগির স্টক সীমিত।